Rozina Arisha zero point three চ্যানেলে সবাইকে স্বাগতম। অনেক বড় একটা কোম্পানি হঠাৎ করে ব্যবসায় লোকসান করে বসলো। এক দুপুরে সে কোম্পানির কর্মচারীরা বাইরের ক্যান্টিনে লাঞ্চ করে ফেরার সময় অফিসের প্রবেশ মুখে একটি নোটিশ দেখতে পেল। নোটিশে লেখা ছিল, আমাদের কোম্পানির লোকসানের জন্য যে ব্যক্তিটি দায়ী সে গতকাল ইন্তেকাল করেছে। সেমিনার রুমে একটি কফিনে তার লাশ রাখা হয়েছে, যে কেউ তা দেখতে চাইলে আমন্ত্রিত। একজন সহকর্মীর মৃত্যুর খবর শুনে প্রথমে লোকেরা দুঃখ পেল, তবে এরপর তারা কৌতূহলী হয়ে উঠল এই ভেবে যে আসলে কে হতে পারে সেই ব্যক্তি। তারা সবাই সেমিনার রুমে এসে একত্রিত হলো। সবাই ভাবতে লাগলো, আসলে কে সে লোক যে আমাদের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তবে সে যেই হোক, এখন সে আর বেঁচে নেই। একে একে তারা যখন কফিনের কাছে গেল এবং ভেতরে তাকালো, হঠাৎ তারা কেমন যেন বাকশূন্য হয়ে গেল, অবাক হয়ে গেল যেন তাদের খুব আপন কারো লাশ সেখানে রাখা ছিল। কফিনের ভেতর আসলে রাখা ছিল একটা আয়না। যে ভেতরে তাকিয়েছিল সে তার নিজের চেহারাই দেখতে পাচ্ছিল। আয়নার একপাশে একটা কাগজে লেখা ছিল, তোমার সাফল্যের পথে বাধা দিতে সক্ষম শুধুমাত্র একজনই আছে গোটা পৃথিবীতে, সে হচ্ছে তুমি নিজে। তুমি সেই একমাত্র ব্যক্তি যে তোমার জীবনে পরিবর্তন আনতে পারে, তোমাকে সুখী করতে পারে, তোমাকে সাহায্য করতে পারে। তোমার জীবন তখন বদলে যায় না যখন তোমার অফিসের বস বদলায়, যখন তোমার অভিভাবক বদলায়, তোমার বন্ধুরা বদলায়। তোমার জীবন তখনই বদলায় যখন তুমি নিজে বদলাও। সক্ষমতা সম্পর্কে তোমার নিজের বিশ্বাসের সীমাটা তখন তুমি অতিক্রম করতে পারো, শুধু তখনই তোমার জীবন বদলায়, পূরণ হয় জীবনের লক্ষ্যগুলো। এর আলোয় আলোকিত করো চারপাশ। নিজেকে চেষ্টা করতে হবে, নিজের লক্ষ্য স্থির করতে হবে, নিজেকে নিজে বলতে হবে তুমি পারবে, তোমাকে পারতেই হবে। চেষ্টা কখনো বৃথা যায় না। চেষ্টা করলে, পরিশ্রম করলে নিজের লক্ষ্যগুলো, স্বপ্নগুলো একদিন বাস্তবে পরিণত হবে। আমাদের এমন স্বপ্ন দেখতে হবে যেটা আমাদের ঘুমাতে দেয় না। ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না, সফলতার গল্প সবাই শুনতে চায়। কিভাবে সফলতা অর্জন করা হয়েছে, কি কি কাজ করতে হয়েছে এ সফলতার পেছনে, এই সফলতার পেছনে কে ছিল। আমরা যখন সফল হই তখন সবাই এগুলো জানতে চায়। আমি দোয়া করে আল্লাহ সবার লক্ষ্যগুলো বাস্তবে পরিণত করুক, আমিন।